আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমরা স্বামী স্ত্রী অবনিমনে আছি, তা দেখেন আমি আজকে আপনাদের মাঝে একটি আজকে একটা নকশা উন্মুক্ত করে দিচ্ছি আপনাদের মাঝে। যারা স্বামী স্ত্রী যারা স্বামী স্ত্রী ভিতরে কোনো মিল মহব্বত নেই, গভীর সম্পর্ক নেই, ভালোবাসা নেই, আদর নেই, সোহাগ নেই, আপনি মনে করছেন যে আমার স্বামী রাত্রি এক বিছানায় শুই, আমি এক বিছানায় শুই, কিন্তু আমার স্বামীর আদর সোহাগ আমি পাইনি। আমি সেই সেই ব্যক্তিকে উদ্দেশ্যে বলছি, সেই মানুষের উদ্দেশ্যে বলছি, আজকে যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা দয়া করে নকশাটি করুন। এবং বশীকরণ কাকে বলে, বশীকরণ কাকে বলে নকশাটি একেবারে সহজ আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং কঠিন ভয়াবহ এই এই নকশাটি কঠিন ভয়াবহ, এই এই নকশাটির কাজ কখনো বৃথা যেতে পারে না। তবে দেখেন এই জায়গায় একটি নাম আছে, এই জায়গায় একটি নাম আছে, নাম দুটো খুব কঠিন শক্তিশালী, এবং যাদের নাম আছে সেই দুইজনে হচ্ছে বশীকরণের একটি দেবতা, এবং সেই দুইজনের নকশা। এবং আপনারা উভয় পক্ষের স্বামী স্ত্রী যারা অবনিমনে আছে তাদের জন্য এই আজকে যেটা যে নকশাটা দিচ্ছি এটা পরীক্ষিত। আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন, এবং আমি নিয়ম বলতেছি, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ পাবেন। তবে কাজে যদি ভুল থাকে তাহলে কিন্তু কাজ হবে না। আপনারা আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, এক ফিরের জায়গায় পাঁচ ফিরে দেখে বুঝে নেবেন, তারপর স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করবেন। আমি আপনাদের বলছি,
আমি এখন যাই বাসায়, ওই তাইকে আমার দেরি হয়ে রে।
আল্লাহর রহমতে আল্লাহর রহমতে স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালো ভালোবাসা হওয়ার নকশা।
শেষ হওয়ার সাথে ফোন করছে আমি না
নকশাটি নকশাটি ভুস
গেলে খাইয়ে তাই তাই খাইয়ে
নকশাটি ভোজ পাতায় কাম সিঁদুর দিয়ে শনিবার শনিবার নকশাটি অঙ্কন করিবে। নকশার নকশার নিচেই স্বামী স্ত্রী নাম ও তাদের মাথার নাম লিখতে হবে। তারপর এই নকশাটি লোহার তাবিজে ভরে এমন একটি গাছে ঝুলিয়ে দিবেন, তার আশে আশেপাশে আর কোনো গাছ না থাকে। যে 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 গাছের আশেপাশে কোনো গাছ নাই সেই গাছে ঝুলিয়ে দিবেন। কাজ কাজ সঠিক করতে পারলে আপনাদের সাথে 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 স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। এই তাবিজের কাজ শুরু শুরু দর্পণ হয়ে কাছে একদিনের মধ্যে এই কাজ হয়ে যাবে। একদিনের মধ্যে আপনাদের একদিনের মধ্যে স্বামী স্ত্রী এইভাবে কঠিন মিল হয়ে যাবে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।